তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি বিকালবেলা এসেছিলাম মূলত মাঠে ঘাস কাটতে। এই তো ঘাস, আর বাবা দু বোঝা ঘাস নিয়ে গেছে। তো আমাকে বলল যে তুমি কাটো, আমি বাড়ি যাই। ও দিন দু তিন বোঝা করে ঘাস কাটতে হয়, তিনটে গরু রয়েছে, তো সেই জন্য চলে আসলাম। এসেছিলাম মাঠে। তো কি মনে হলো একটা ভিডিও করি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো ইদানিং মূলত আমি ভিডিও বানাচ্ছি, তো কিছু মানুষ রয়েছে যে পিছনে উস্কানিমূলক কথা, তারপরে কটু কথা এরকম কিছু বলতেছে। তো তাতে কিছু মনে করে না, কারণ নিজের সফলতা তো নিজেকেই খুঁজে বার করতে হবে। কিভাবে করব সেটা নিজের ব্যাপার, কিন্তু পরিশ্রম করব সেটা অবশ্যই, পরিশ্রম তো করতেই হবে, নাহলে সফলতা তো আসবে না। তো আমি মূলত যারা আমার পিছনে বদনাম বা কটু কথা বলছে, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই এই জন্য, কারণ তারা আমাকে বুঝিয়ে দিচ্ছে যে তোমার ভুলটা কোথায়। তারা যদি আমাকে ভুলটা না ধরিয়ে দিত, তাহলে হয়তো আমি আমার নিজের ভুলটা শুধরাতে পারতাম না। কিন্তু তাদেরকে আমি ধন্যবাদ এই জন্যে দিতে চাই যে তারা আমার ভুলটা ধরিয়ে দিচ্ছে এবং আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। মূলত এটাই ছিল তাদের কথা। তো আমি এখন একটা কথা বলি, আপনারা শুনুন, যে কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। আমি যদি একবেলা না খেয়ে থাকি বা পেটের খিদায় ভুগি, তাহলে কেউ এক মুঠো খাবার কিংবা জল কিংবা মুড়ি নিয়ে এসে বলবে না যে এটা তুমি খাও। কারণ এ সমাজ মানুষের পিছু লেগে লেগে থাকে সব সময়, কিন্তু সাহায্যের দিক থেকে কেউ আপনার কাছে কখনোই এগিয়ে আসবে না। কারণ নিজের সফলতা নিজেকেই কষ্ট করে তৈরি করতে হবে। সেই জন্য যে যাই বলুক, এই কান দুটোকে প্রয়োজনে তুলা গুঁজে তুলা গুঁজে বন্ধ করে রাখুন এবং তাদেরকে বলুন, হ্যাঁ আপনারাই ঠিক, কিংবা আমি ভুল আপনারাই ঠিক। তো এই বলে এড়িয়ে আসুন, কারণ সফল যখন হবেন তখন বুঝিয়ে দিবেন এটা আমার কী ছিল। তো মূলত ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো আমি এখন বাড়ি যাব। পরবর্তীতে আমার চ্যানেলে চাষের ভিডিও আপলোড করব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বা কথাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। কারণ আপনাদের একান্ত অনুভূতি বা কমেন্টে যে বহির্প্রকাশ করবেন সেটা আমাকে আরও আনন্দ দেয়। মূলত আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে উপকৃত হব এবং আপনাদের কমেন্টের দ্বারাই আমার মনের অনুভূতিটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।